বিনীত অনুরোধ করতেছি, ধুলে পাতা গেলে কেউ পাতাকে ঘিরে ধরতে দেবেন না এবং আপনারাও পাতাকে ঘিরে ধরবেন না। ভাই ওই মাঝখানটা একটু ক্লিয়ার দেন ভাই, মাঝখানটা একটু সোজা করেন আপনারা সবাই, সুন্দরভাবে চাপিয়ে যান, মাঝ পিছনে যান, পিছনে যান সবাই। আর পাতাকে যদি ঘিরে ধরা হয় তাহলে কিন্তু পয়েন্ট দেওয়া হবে না, বারবার বলতেছি আপনাদের। পাতার উপরে কোনো প্রকার টাচ করা হবে না এবং গামছা দিয়ে সরানো হবে না। আপনারা কমিটির লোক সবসময় ঠিকভাবে চলবেন, কাউকে বাজে কথা বলবেন না, সুন্দরভাবে বোঝাবেন। মাঠের মাঝখানে কেউ থাকবেন, মাঠের মাঝখানে কেউ আসবেন না, মাঠের মাঝখানে কেউ আসবেন না, পাতার গায়ে কেউ হাত দিবেন না, পাতাকে কেউ ঘিরে ধরবেন না, সুন্দর পাতার গায়ে কেউ টাচ করবেন না, সবাইকে দেখার সুযোগ করে দেন। মাঠের মাঝখানে কেউ আসবেন না, মাঠের মাঝখানে কেউ আসবেন না। পাতার গায়ে হাত দিলে কিন্তু পয়েন্ট দেওয়া হবে না, বারবার বলতেছি আপনাদের। এ কমিটির লোক এখান থেকে সরে যান, এ পাতার লোক আপনারা এখানে ক্লিয়ার করেন, গায়ে হাত দেবেন না, পাতার গায়ে কেউ হাত দেবেন না, পাতার গায়ে হাত দিলে কিন্তু পয়েন্ট দেওয়া হবে না, বারবার বলতেছি আপনাদের। এ শরীফুল ভাই আপনি দেখেন না কেন? পাতার গায়ে কেউ হাত দেবেন না, পাতার গায়ে হাত দিলে কিন্তু পয়েন্ট দেওয়া হবে না, বারবার বলতেছি। আপনারা পাতাকে ক্লিয়ার করেন, পাতা ক্লিয়ার দেন, পাতাকে। আবার স্বপন ভাই ভুলে পাতা চলে গেছে। রাখেন আপনারা, আপনারা সবাই সাইডে যান, সাইডে যান, সবাই সাইডে যান, কেউ পাতার গায়ে হাত দেবেন না, পাতার গায়ে হাত দিলে কিন্তু পয়েন্ট হবে না। পাতাকে ঘিরে ধরবেন না, পাতাকে ঘিরে ধরবেন না, পাতাকে খেলে ধরবেন না আপনারা বারবার।
এই যে দাঁড়িয়ে খেলছে।
এ কামরুল ভাই, আপনি মহিলা মানুষের মাঝখান থেকে সরে যান
ঠিক আছে, আগুনে না গেছে।
ভাই। ওইখানে এত ভিড় কেন ভাই? পাতাকে ক্লিয়ার দেন, পাতাকে ক্লিয়ার দেন। পাতার গায়ে কেউ হাত দিবেন না, পাতার গায়ে কেউ হাত দিবেন না। কেউ কারোর সঙ্গে ঝামেলা করবেন না, সুন্দরভাবে কথা বলেন সবাই, সুন্দরভাবে দেখেন, কেউ কাউকে ধাক্কাধাক্কি করবেন না
তুমি দেখো ফকিরেরা।
ভাই। দর্শকরা হই দিচ্ছেন না কেন? হই না দিলে কি খেলা জমবে নাকি? হই দেন। ভাই পাতাকে ক্লিয়ার দেন, আপনারা সবাই এখান থেকে সাইড হন। পাতাকে ক্লিয়ার দেন, পাতাকে ক্লিয়ার দেন ভাই। ওইখানে লোকজন ওইখান থেকে সরে যান। পাতাকে ক্লিয়ার দেন, পাতাকে ক্লিয়ার দেন। ওইখানে ঝামেলা করবেন না, ঝামেলা কেউ করবেন না। পাতাকে ক্লিয়ার দেন। পাতার গায়ে কেউ হাত দিবেন না, পাতার গায়ে কেউ হাত দিবেন না। পাতার গায়ে হাত দিলে কিন্তু পয়েন্ট দেওয়া হবে না ভাই। ওখানে ঝামেলা সৃষ্টি করবেন না কেউ। সবাই সবার সঙ্গে সুন্দরভাবে ব্যবহার করেন ভাই। মাঠের মাঝখানে কেউ আসবেন না, আপনারা মাঠের মাঝখানে কেউ আসবেন না ভাই। কেউ পরিবেশ নষ্ট করবেন না, সবাই সুন্দরভাবে কথা বলেন, কেউ ঝামেলা সৃষ্টি করবেন না ভাই। ওইখান থেকে লোকজন ক্লিয়ার হন, পাতাকে ক্লিয়ার দেন।
এ বাইরে আছে, বাইরে আছে, হয়ে যাও হে বাল।
পাতা যতক্ষণ পর্যন্ত পড়বে না ততক্ষণ পর্যন্ত কেউ হাত দেবেন না পাতার গায়ে।
কত নাটক করে রয়েছে।
আপনারা ওই জায়গাটা ক্লিয়ার দেন, ক্লিয়ার দেন, জায়গাটা ক্লিয়ার দেন। আর আপনারা মাঠের মাঝখানে আসতেছেন কেন ভাই, বুঝতেছেন না বিষয়টা।
রাত কাল্লা নেয়ার বেড়া দেখবে কাল্লা টনটনা হয়ে আছে কেন মাথা
ইতিমধ্যে পশ্চিম দক্ষিণে আবারও একটি পয়েন্ট পেয়েছেন।
তার শিশি আছে।
পশ্চিম দক্ষিণে আবারও একটি পয়েন্ট পেয়েছেন। পূর্ব ও উত্তরে একটি পয়েন্ট পেয়েছেন। আর দুই কোণের এখনো পয়েন্ট পাননি। রিফাতপুর প্রবাসী জনকল্যাণ ফাউন্ডেশনের আয়োজিত পাতা খেলা চলিতেছে।
ভালো তুই আবার
প্রথম পুরস্কার রয়েছে একটি 21 ইঞ্চি কালার টেলিভিশন, দ্বিতীয় পুরস্কার রয়েছে একটি অ্যান্ড্রয়েড।
তুই আবার
আনারুল মিয়া পাঠানডাঙ্গা পেয়েছেন 1 পয়েন্ট। আর দুই কোণার এখনো পয়েন্ট দেখা যায়নি। আর কমিটি বিন্দুদেরকে বিনিশ্চিত অনুরোধ করতেছে, ধুলে পাতা গেলে কেউ পাতাকে ঘিরে ধরতে দেবেন না এবং আপনারাও পাতাকে ঘিরে ধরবেন না।
ভাই ওই মাঝখানটা একটু ক্লিয়ার দেন ভাই, মাঝখানটা একটু সোজা করেন। আপনারা সবাই সুন্দরভাবে চাপিয়ে যান, পিছনে যান, পিছনে যান সবাই। আর পাতাকে যদি ঘিরে ধরা হয় তাহলে কিন্তু পয়েন্ট দেওয়া হবে না, বারবার বলতেছি আপনাদের। পাতার উপরে কোনো প্রকার টাচ করা হবে না এবং গামছা দিয়ে শোয়ানো হবে না। আপনারা কমিটির লোক সবসময় ঠিকভাবে চলবেন, কাউকে বাজে কথা বলবেন না, সুন্দরভাবে বোঝাবেন। মাঠের মাঝখানে কেউ থাকবেন না। হুজুর সাহেব আপনি সাইডে গিয়ে ভিডিও করেন, মানুষকে দেখতে দেন। মাঠের মাঝখানে কেউ আসবেন না, সবাইকে দেখার সুযোগ করে দেন।
ক্লিয়ার হয়।
অবশ্যই অনেক না হওয়ার কি আছে? এদিকে হলে বেলাটা লাগে, সাদা দেখা যায়।
হই দেন সবাই, হই দেন সবাই, মজা নেন।
হ্যাঁ, ওই যে গো মাঙ্গ পরে আকাশে নে।
কাটো রে, আজকে খেলা হবে।
এ হয়ে তো তোমার পাতা খেলা নষ্ট হয়ে যায়।
টিভি তো আছে না, এলে তো মজা করে না টিভি তো তাই নিবি, তাই নিবি।
সবাই দেন রে, খেলা হবে আজকে। আলম ভাই কই আপনি? আপনার মেয়ে কান্দি দিছে, কই আপনি? আলম ভাই কই আছেন? আলম ভাই আপনার মেয়ে কান্না করতেছে, আপনি তাড়াতাড়ি আসেন।
শ্যামা না গাড়ি শ্যামা
এই দুল এই দুল কতদিন পাতা খেলা রোব ভাই?
মাঠের মাঝখানে কেউ আসবেন না, মাঠের মাঝখানে কেউ আসবেন না, পাতার গায়ে কেউ হাত দিবেন না, পাতাকে কেউ ঘিরে ধরবেন না।
ওই বুড়ি থেকে আবছা দেখা যায়।
সুন্দর।